আসসালামু আলাইকুম। আইসিটি বিষয়ের ভার্চুয়াল রিয়েলিটি কি বলতে কি বুঝি? রাজশাহী বোর্ড 2023 সালে এই প্রশ্নটি পড়েছিল। তো ভার্চুয়াল রিয়েলিটি হচ্ছে কাল্পনিক কোনো বিষয়কে বাস্তবের ন্যায় অনুভব করার প্রযুক্তি। যেমন এই বিভিন্ন প্রকার প্রশিক্ষণ এই ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে দেওয়া হয়ে থাকে, ঘরে বসে প্রশিক্ষণ নেওয়া যায়। তো আমরা যদি সংজ্ঞাটা লিখতে চাই এইভাবে লিখতে পারি, এই যে প্রকৃত অর্থে বাস্তব নয় কিন্তু বাস্তবের চেতনা অনুভবকারী বিজ্ঞান নির্ভর প্রযুক্তিকে ভার্চুয়াল রিয়েলিটি বলে। অর্থাৎ কাল্পনিক কোনো বিষয়কে এই ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে বাস্তবের ন্যায় অনুভব করা যায়। যেমন এই যে আমি আর একটা ছবি দেখতে পাচ্ছি, আমি একসময় থাইল্যান্ডের ক্যাসিটার ইউনিভার্সিটি ব্যাংককে ট্রেনিংয়ে গেছিলাম, সেইখানে এই যে চশমা পরে আমি একটা ভার্চুয়াল রিয়েলিটি শোতে অংশগ্রহণ করেছিলাম। উনি আমাকে নির্দেশনা দিচ্ছিল ওই ছেলেটা। তো এই চশমা পরে আমি ভার্চুয়াল রিয়েলিটি অর্থাৎ আমি কাল্পনিক একটা দৃশ্যকে মানুষের শরীরের ভিতরে রক্ত কীভাবে চলাচল করে সেই বিষয়টা আমি চশমা পরে দেখতে পাচ্ছিলাম, যেটি কাল্পনিক, বাট সেই বিষয়টা বা ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে দেখা যাবে। এবং আমি যদি মনে করি যে এখন চাঁদে ভ্রমণ করতে পারবো না, কিন্তু চাঁদে ভ্রমণের অভিজ্ঞতা অর্জন করতে চাই, তো ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে করা সম্ভব। আমি সমুদ্রের তলদেশে যেতে পারবো না, কিন্তু সমুদ্রের তলদেশের পরিবেশ সম্পর্কে যদি আমি অভিজ্ঞতা অর্জন করতে চাই তো ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে করা সম্ভব। ঘরে বসে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ নেওয়া যায় এই ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে। তো ক নম্বরের জন্য এইটুকু লিখলেই হবে, আমি বিস্তারিত ব্যাখ্যা দিয়েছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি একটা একটা করে প্রশ্ন অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।